ছেলের দল সত্যেন্দ্রনাথ দত্ত হল্লা করে ছুটির পরে ওই যে যারা যাচ্ছে পথে হালকা হাসি হাসছে কেবল ভাসছে যেন হালকা স্রোতে কেউ বা শিষ্ট কেউ বা চবল কেউ বা উগ্র কেউ বা মিঠে ওই আমাদের ছেলেরা সব ভাবনা যে আসে ওদের পিঠে ওই আমাদের চোখের মনে ওই আমাদের বুকের বল ওই আমাদের অমর প্রদীপ ওই আমাদের আশার স্থল ওই আমাদের নিখাত শোনা ওই আমাদের পূর্ণ ফল আদর্শে যে সত্য মানে সে ওই মদের ছেলের দল ওরাই ভালোবাসতে জানে দরদ দিয়ে সরল প্রাণে প্রাণীর হাসি হাসতে জানে খুলতে জানে মনের কল ওই যে দুষ্ট ওই যে চপল ওই আমাদের ছেলের দল ওরাই রাখে জ্বালিয়ে শিখা বিশ্ববিদ্যা শিক্ষালয়ে অন্নহীনে অন্য দিতে ভিক্ষা মাগে লক্ষ্মী হয়ে পুরাতনে শ্রদ্ধা রাখে নতনেরও আদর জানে ওই আমাদের ছেলেরা সব নেই প্রাণে ওই আমাদের ছেলেরা সব খুচিয়া গৌরবের রব দেশ দেশ ছুটছে আজই আনতে দেশে বিজ্ঞান জ্ঞান বিভব আর জন্ম নিতে পাচ্ছে তারা তপের ফল শিবাজিতে আগুন জেলে শিখছে ওরা কবজা কল হোমের শিখা ওরাই জালে জ্ঞানের টিকা ওদের ভালে সকল দেশে সকল কালে উৎসাহ তেজ অচঞ্চল ওই আমাদের আশার প্রদেব ওই আমাদের ছেলের দল মানুষ হয়ে ওরা সবাই অমানুষী শক্তি ধরে যুগের আগে এগিয়ে চলে হাস্য গর্ব ভরে প্রয়োজনের ওজন মতো আয়োজন সে করতে পারে ভগবানের আশীর্বাদে বইতে পারে সকল ভারে ওই আমাদের ছেলেরা সব ত্রুটি ওদের অনেক হয় মাঝে মাঝে ভুল ঘটে ঢের কারণ ওরা দেবতা নয় মাঝে মাঝে দাঁড়ায় মেখে নিন্দা শুনে অনর্গল প্রশংসাতে হয় গো কাবু মনের মতন দেয় না ফল তবু ওরাই আসার ক্ষণে সবার আগে ওদের গনি পদ্মকোষের বজ্রমণি ওরাই ধ্রুব সুমঙ্গল আলাদিনের মায়ার প্রদীপ ওই আমাদের ছেলের দল